আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC রেজাল্ট সংক্রান্ত 2024 যারা পরীক্ষা দিয়েছো তাদের ৪টি সুসংবাদ দিয়েছে শিক্ষা বোর্ড। মূলত এই ৪টি সুসংবাদ আজকে তোমাদের সামনে তুলে ধরবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের যে সুসংবাদ জানিয়েছে, এক নম্বরে হচ্ছে এবারে পাশের হার বেশি থাকবে। দেখো, এবারে পাশের হার কেন বেশি থাকবে এটা কিন্তু বিভিন্ন সাইট আছে বা বিভিন্ন টপিক আছে। দেখো, তোমাদের সবগুলাই কিন্তু পরীক্ষা হয় নাই। যদি সবগুলাই পরীক্ষা হইতো তাহলে কিন্তু তোমাদের পাশের হার কম থাকতো। আর যেগুলা পরীক্ষা হয় নাই সেগুলা কিন্তু জেএসসি এবং এসএসসি থেকে নেওয়া হবে। সেক্ষেত্রে ওই সাবজেক্ট গুলোকে তোমরা কিন্তু ফেল করবা না, তাই তোমাদের পাশের হারটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয়ত তোমাদের জন্য সুসংবাদ, খাতা খুব সহজভাবে দেখা হয়েছে। অর্থাৎ অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে আমরা এবারে খাতাগুলো খুব সহজ সুন্দরভাবে দেখেছি, যেন একটা শিক্ষার্থী পাশ করতে পারবে। এখন অনেকে আমাকে বলতেছো যে এমসিকিউ 5টা 6টা 7টা এরকম হয়েছে, তাহলে কি আমাকে পাশ দিবে? না, কখনোই দিবে না। তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য যত নম্বর পেতে হবে অত নম্বর যদি না পাও তাহলে তোমাকে কখনোই পাশ দেওয়া হবে না। এটা কিন্তু বোর্ড সংশ্লিষ্ট যারা আছে তারা বলেছে যে ওএমআর মেশিনের সাহায্যে সাধারণত ওএমআর শিটটা দেখা হয়, সেক্ষেত্রে তোমাদের নর্বি থেকে পাশ করতে হলে 8 পেতে হবে, তাহলে তোমরা পাশ করে যাবা। আর 3 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে ব্যবহারিকে সর্বোচ্চ নম্বর দিয়েছে, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষের যে প্রিন্সিপাল স্যার আছে সেই কিন্তু তোমাদের এই নম্বরটা দিয়েছে। এখন এই নম্বরটা কিন্তু বোর্ডে প্রেরণ করা হয়েছে। অনেকেই 24 পেয়েছো, অনেকেই 25 পেয়েছো, অনেকেই 23 পেয়েছো। একদম নর্মালি যে স্টুডেন্ট সেও কিন্তু 23 পেয়েছে, এই যে ব্যবহারিক যে নম্বরটা সেখানে পেয়েছে। তো তোমরা অনেকেই বলতেছো যে আমরা আমাদের কাঙ্ক্ষিত, আমরা তো ব্যবহারিক পরীক্ষা দিলামই না, তাহলে ব্যবহারিক নম্বরটা কিভাবে পাঠিয়েছে? এটা বোর্ড কর্তৃপক্ষের নির্দেশ ছিল, তারা বলেছে যে অমুক তারিখের মধ্যে এই নোটিশটা বা এই মার্কটা পাঠিয়ে দেওয়া হবে বা পাঠিয়ে দেওয়া উচিত। সেক্ষেত্রে বোর্ড সংশ্লিষ্ট কাজ অনুযায়ী কলেজ কর্তৃপক্ষ তোমাদের এই নম্বরটা বোর্ডে পাঠিয়ে দিয়েছে। আর 4 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে যারা জেএসসি ও এসএসসি ভালো করেছো তারা ভালো রেজাল্ট করবে। এখন অনেকেই দেখা গেছে জেএসসি ভালো করেছে, অনেকেই এসএসসি ভালো করেছে। এবারে দেখো, জেএসসি থেকে 25 মার্ক অর্থাৎ 25% নেওয়া হবে এবং এসএসসি থেকে 75 মার্কের নাম্বারটা নেওয়া হবে। এখন তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষার খাতা কিন্তু শিক্ষকরা দেখেছে এবং সে অনুযায়ী তারা মার্কও দিয়েছে। কিন্তু যে পরীক্ষাগুলো দেওনি বা দিতে পারোনি সেই পরীক্ষার খাতাগুলো কিন্তু ওই জেএসসি এবং এসএসসি থেকে তারা মার্ক নিবে এবং বোর্ড কর্তৃপক্ষ তারা বলেছে জেএসসি থেকে আমরা 25% নেব আর এসএসসি থেকে 75% নেব। এই নিয়ে আমরা নাম্বারগুলো ডিস্ট্রিবিউশন করব। দেখা যাক সামনে তোমাদের রেজাল্টে আসলে কাঙ্ক্ষিত তোমরা ফল পাও কিনা। রেজাল্ট হয়তো বা কিছুদিনের মধ্যেই তারা পাবলিশ করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।